এটা সেমি স্ট্যান্ড দেখেন, অটোমেটিকলি এটা বড় হয়ে গেছে।
ওকে, বড় হয়ে যায়,
আবার যদি চান আপনি এক ঘাট করে কমাইতে, আপনি এক ঘাট করে কমাইতে পারবেন।
হ্যাঁ কমাতে পারবেন।
এটা একবার আপনি চার্জ দিবেন 30 ঘন্টা একটানা চালাবেন। ডাটা সিস্টেম, আপনি মোবাইলেও কিন্তু চার্জ দিতে পারবেন চাইলে।
ডাটা কেবল আছে, ওকে,
হ্যাঁ, ডাটা কেবল আছে, মোবাইলে চার্জ দিতে পারবেন এবং সৌর বিদ্যুৎ দিয়ে কিন্তু আপনি এটা চার্জ দিতে পারবেন, চালাইতে পারবেন।
চার্জ দিতে পারবেন। এটার মধ্যে শুধু কি ফিটিংসে পার্থক্য, আর কোনো কিছু পার্থক্য নাই?
এটা ফিটিংস এর পার্থক্য আছে, ম্যাটেরিয়ালস কিছু পার্থক্য আছে।
ম্যাটেরিয়ালস কয়েল
এটা ডিফেন্ডার কোম্পানি না, জাস্ট নাম দিছে কেটিএইচ।
ওকে,
সেক্ষেত্রে এটার প্রাইসটা কিন্তু অনেক কমে যাবে এবং এটার প্রাইসটা একটু বেশি হবে, কারণ এটা হলো অরিজিনাল ডিএফ, যেটা পার্থক্য
একটু বেশি হবে। দেখতে একই রকম হলো কিন্তু জিনিস এক না।
জিনিস এক না। এটা হলো 18 ইঞ্চি আছে এবং 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড আছে।
হ্যাঁ, অনেকে ভয় পায় যে অ্যাডভান্স টাকা দিলে টাকা মেরে দিবে কিনা,
ভাই অ্যাডভান্স আমরা এখন নিব না, টাকা ছাড়া ফ্যান দিচ্ছি আমরা, টাকা ছাড়া, মানে অ্যাডভান্স 10 টাকাও লাগবে না।
মানে টাকা ছাড়া ফ্যান দিচ্ছেন।
আমাদের অ্যাড্রেস হলো VIP crockeries, Dhaka new market, Biswas builders এর নিচতলায় 130 নাম্বার শপ।
জি,
এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশতলা একটা ভবন আছে, এই ভবনটার নিচতলায়, এটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, নিচতলা 130 নাম্বার শপ। অবশ্যই ভিআইপি কুকারি যত হবে।
ওটা পিছনেই রাখেন, না হলে অনেকে ভিডিও চুরি করে নিয়ে যায়। ওকে ভিউয়ার্স, এখন চোর কিন্তু সোশ্যাল মিডিয়াতেও আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে
আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে করে তারা আপলোড দিয়ে দেখা যায় 10,000 টাকার জিনিস মাত্র 2,000 টাকা বিক্রি হচ্ছে, এই ধরনের বিজ্ঞাপন দেয়।
জি 2000 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। ভিউয়ার্স, প্রচুর গরম।
ভাই, অনেক গরম, এই গরমের মধ্যে আরামে থাকার জন্য ঠিক আছে আজকে যে ফ্যান নিয়ে আসছি, যেটা কুলিং ফ্যান বলা হয়, রিচার্জেবল, যেটা একটানা আপনার এক চার্জে 30 ঘন্টা আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল। আচ্ছা, একটা না
একটানা 30 ঘন্টা আপনি চালাইতে পারবেন।
চালাতে পারবে। হ্যাঁ
যেটা এই যে একটা আনছি দেখেন, এটা আমরা হলো স্ট্যান্ড ফ্যান যেটা বলি, এই যে স্ট্যান্ড ফ্যান, এটা হলো semi stand fan.
হ্যাঁ, Semi stand fan,
Semi stand, এটা হলো আপনি টেবিল ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন এবং সেমি স্ট্যান্ড হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইউজ করতে পারবে। আচ্ছা, ওকে
কিসের জন্য আমি আপনাকে বলি দেখেন, এটার জন্য এখন আপনার টেবিল ফ্যান হিসাবে আমরা ইউজ করতেছি।
ওকে
এখন যদি চাই এটা সেমি স্ট্যান্ড দেখেন, অটোমেটিকলি এটা বড় হয়ে গেছে।
ওকে, বড় হয়ে যাবে, রাইট।
আবার যদি চান আপনি এক ঘাট করে কমাইতে, আপনি এক ঘাট করে কমাইতে পারবেন, কমাইতে পারবেন।
হ্যাঁ, কমাতে পারবেন, দেখতে পাচ্ছেন।
আর সবচেয়ে বড় বিষয় হলো যে ভাই, জিনিস কিনতে হবে সলিড জিনিস, ভেজাল জিনিস কিনা যাবে না।
হ্যাঁ, ভেজাল কিভাবে চিনবে?
ভেজাল কিভাবে চিনবে সেটা আজকে দেখাই দিব।
হুম হুম,
যেমন আমি দেখেন এদিকে কিন্তু ফ্যান রাখছি, এদিকে কিন্তু ফ্যান কোন সবগুলো সাজানো।
হ্যাঁ সাজানো আছে। হ্যাঁ
আজকে কোনটা ভেজাল আর কোনটা অরিজিনাল সেটা আপনারা কিন্তু একদম প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
যেমন আমি এদিকে স্ট্যান্ড ফ্যান রাখছি, 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, দেখেন স্ট্যান্ড ফ্যান, এটাকে আপনি নেচা করে ইউজ করতে পারবেন, আবার উঁচা করে আপনি ইউজ করতে পারবেন।
18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। হুম হুম, ইউজ করতে পারবেন। হ্যাঁ
এবং রিমোট থাকবে, একটা রিমোট কন্ট্রোলার থাকবে, যেটা নাকি ব্যাটারি ভোল্ট হবে 12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 12 ভোল্টের ব্যাটারি, এটা একবার আপনি চার্জ দিবেন 30 ঘন্টা একটানা চালাবেন, লো স্পিডে চলবে।
12 ভোল্টের ব্যাটারি, লো স্পিডে চলবে। ওকে,
আর যদি মিডিয়াম স্পিডে চালান 6 ঘন্টা চলবে, আর যদি একদম হাই স্পিডে চালান তাহলে 3 ঘন্টা চলবে।
3 ঘন্টা চলবে।
একদম হাই স্পিড, হাই স্পিড হলো 9 স্পিড পর্যন্ত। আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন একদম 9 স্পিড পর্যন্ত।
আচ্ছা, ওকে, এখন তো কারেন্টের লাইন নাই।
যেমন দেখেন এটা কোনো কারেন্টের লাইন নাই ভাই, এই যে কোনো কারেন্টের লাইন নাই।
হুম
এই দেখেন লাইট জ্বলতেছে, কোনো কারেন্টের লাইন নাই। এই যে লাইট জ্বলতেছে, কোনো কারেন্টের লাইন নাই।
হুম, কারেন্টের লাইন নাই। হ্যাঁ,
এটা কিন্তু আপনার ডাটা সিস্টেম, আপনি মোবাইলেও কিন্তু চার্জ দিতে পারবেন চাইলে।
ডাটা কেবল আছে। ওকে,
হ্যাঁ, ডাটা কেবল আছে, মোবাইলে চার্জ দিতে পারবেন এবং সৌর বিদ্যুৎ দিয়ে কিন্তু আপনি এটা চার্জ দিতে পারবেন, চালাইতে পারবেন।
চার্জ দিতে পারবেন, চালাতে পারবেন।
এটা হলো অরিজিনাল আর ডুপ্লিকেটটা আমি আপনাকে বোঝাই দিচ্ছি ভাই। এই দেখেন, এটা হলো ডিফেন্ডার, ডিফেন্ডার company, defender মডেলটা কি DF 2938 SRS।
ডিফেন্ডার DF S
এটার মধ্যে আরেকটা আছে, ওইটা, এটা হলো original China fitting, ওইটা আমি আপনাকে ডুপ্লিকেট বলবো না, ডুপ্লিকেট বলা যাবে না।
China fitting. আচ্ছা, হ্যাঁ
এই দেখেন আরেকটা আছে ডিফেন্ডার KTH, এটা হলো আমাদের দেশি ফিটিং, এটা হলো আমাদের দেশি ফিটিংস, সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু কম, রেঞ্জ কম।
হ্যাঁ, KTH দেশে ফিটিং। একটু কম। আচ্ছা,
আর এটা হলো বাইরের অরিজিনাল, বাইরের যে ফিটিংটা, এটার মডেলটা হবে অবশ্যই ডিএফ, মানে অরিজিনাল ডিএফ কোম্পানি, মানে ডিফেন্ডার কোম্পানি থেকে এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ডিএফ। আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ,
আর এটা যেটা ডিফেন্ডার, এটা KTH, মানে এটা ডিফেন্ডার কোম্পানি না, জাস্ট নাম দিছে KTH, ঠিক আছে।
কেটিএইচ, KTH, ওকে,
সেক্ষেত্রে এটার প্রাইসটা কিন্তু অনেক কমে যাবে এবং এটার প্রাইসটা একটু বেশি হবে, কারণ এটা হলো অরিজিনাল ডিএফ যেটা, ঠিক আছে।
একটু বেশি হবে। আচ্ছা,
এটা হলো 18 ইঞ্চি আছে এবং 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলোতে কিন্তু লাইটিং সিস্টেম, আপনার প্রত্যেকটা কিন্তু লাইটিং সিস্টেম আছে।
lighting system,
প্লাস এটা হবে double battery, double battery, 6 6 12 ভোল্টের ব্যাটারি হবে এটা।
double battery. Okay, আচ্ছা,
আর এটা হবে সিঙ্গেল 12 ভোল্টের ব্যাটারি, এটা হবে 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি।
তো আমি আগে এটার প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে,
এটা হবে ডিফেন্ডার KTH, KTH যারা নেবেন তাদের এটা প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা KTH।
হ্যাঁ, এটা 6000 টাকা। Warranty, warranty.
এটা হলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
এটা দুইটা কালার হয়, দেখেন এই যে এটাও KTH, এটাও KTH, দুইটা কালার, একটা অরেঞ্জ কালার, একটা হলো সবুজ কালার।
হ্যাঁ হ্যাঁ, এটাও 6000 টাকা, এটাও 6000 টাকা।
এটাও 6000, এটাও 6000, 18 ইঞ্চি।
পরে দিবেন তো?
হ্যাঁ 100% ভাই, আর 100% পাবেন।
ওকে ওকে,
আর যারা অরিজিনাল ডিএফ নেবেন, দেখেন এই যে মডেল নাম্বার DF 29 আপনার 86, ঠিক আছে, যেটা এটা হলো 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, 16 ইঞ্চি, হ্যাঁ
এটা যারা নেবেন এটা হবে 6 6 12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার রিমোটও কন্ট্রোলে চলবে, আপনার বাটনও চলবে, ঠিক আছে, বাটনও চলবে।
বাটনও চলবে। হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 6800 টাকা, 800 টাকা থাকবে এটা।
6800 টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর যারা 18 ইঞ্চি নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500।
যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, একটা ফ্যান ইউজ করবেন 2 4 10 বছর, তাও আপনি কোনো কিছু করতে হবে না, মানে অনায়াসে ইউজ করবেন।
আচ্ছা, ওকে, রাইট।
আসলে
এটার মধ্যে এটার মধ্যে শুধু কি ফিটিংস এ পার্থক্য, আর কোনো কিছু পার্থক্য নাই?
এটা ফিটিংস এর পার্থক্য আছে, ম্যাটেরিয়ালস কিছু পার্থক্য আছে ভাই, অবশ্যই পার্থক্য আছে, নাহলে কই 8500 আর 6000 হতো না ভাই।
ম্যাটেরিয়ালস, কয়েলও পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা, রাইট, প্রায় 2500 ডিফারেন্স।
অবশ্যই এটা কিছু পার্থক্য আছে দেখে এটা হয়েছে 2500 টাকা ডিফারেন্স। 2500 টাকার ভিতরে যদি মাল মেডিসিন লাগা ভাই বহুত কিছু।
একসাথে রাখেন তো ভাই, দেখতে একই রকম হলে কিন্তু জিনিস এক না।
এই যে ভাই দেখতে দেখতে একই রকম হবে, জিনিস কিন্তু এক হবে না।
দেখেন, এই ফ্যান 18 ইঞ্চি ডিফেন্ডার 8500, এটাও 18 ইঞ্চি ডিফেন্ডার 6000 টাকা, 2500 টাকার পার্থক্য।
এটা দেখেন অরিজিনাল, হ্যাঁ ডিফেন্ডার 8500, 6000, 6000, মাত্র 6000, 2500 হাজার টাকার পার্থক্য,
দেখতে একই রকম হলো কিন্তু জিনিস এক না।
জিনিস এক না। হ্যাঁ, জিনিস এক না একদম।
রাইট, দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের ফিটিংস, এটা হলো দেশের বাইরে ফিটিংস।
হ্যাঁ, দেশের বাইরে অরিজিনাল ফিটিং যেটা এবং অরিজিনাল ডিফেন্ডার যেটা বলা হয়, ডিফেন্ডার যেটা বলি, অরিজিনাল ডিফেন্ডার থাকলে অবশ্যই ডিএফ লেখা থাকতে হবে।
আচ্ছা, ডিফেন্ডার যেটা, ওকে ওকে,
যেটা ডিএফ লেখা থাকবে এটা অরিজিনাল ডিফেন্ডার কোম্পানি থেকে তৈরি হয়েছে।
আচ্ছা
আর ডিফেন্ডার কোম্পানি কিন্তু আমাদের জন্মের আগের কোম্পানি ভাই, ঠিক আছে
রাইট, বুঝতে পেরেছি। এখন যারা নিবে অনেকে ভয় পায় যে অ্যাডভান্স টাকা দিলে টাকা মেরে দিবে কিনা।
ভাই। অ্যাডভান্স আমরা এখন নিব না, অ্যাডভান্স প্রায় আপনার 6 মাস যাবত আমরা কোনো অ্যাডভান্সই নিব না।
আচ্ছা আচ্ছা,
আপনারা জাস্ট প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় প্রোডাক্টটা আপনি বুঝে পাওয়ার পরে জাস্ট ডেলিভারি ম্যানকে দিয়ে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পে করে দিবেন।
তাহলে কি টাকা ছাড়া ফ্যান দিচ্ছেন?
টাকা ছাড়া ফ্যান দিচ্ছি আমরা, টাকা ছাড়া, মানে অ্যাডভান্স 10 টাকাও লাগবে না, টাকা ছাড়া।
টাকা ছাড়া ফ্যান যাবে, হাতে পাইয়া টাকা দিবে।
হাতে পায়ে আল্লাহ নোয়াখালী বলেন, চাটখিল বলেন, ফেনী বলেন, চৌমুহনী বলেন, যে কোনো জায়গায় নেবেন টাকা ছাড়া, টাকা ছাড়া।
আচ্ছা, টাকা ছাড়া।
হ্যাঁ।
ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জাহিদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।